Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ সখী, চেয়ে দেখ, হাতে তার বাঁশি, মুখে তার মিষ্টি হাসি, আর চরণে রয়েছে যেন নূপুর।
বল সখী।
আর নূপুরের রুনুঝুনু রুনুঝুনু শব্দ পাচ্ছে।
কি বললি রে সখী? তুই যে কথা বললি, আমার কি মনে হয় জানিস? আমাদের বন্ধু এসেছে।
তাহলে উপায়? বন্ধু তো এসেছে,
তাহলে উপায়?
আমার মনে হচ্ছে বন্ধু যেহেতু এসেছে, আমাদের এই বসনগুলো বন্ধুই নিয়েছে মনে হচ্ছে।
Hare Krishna Krishna Hare
মনে হচ্ছে কি
Hare Krishna
এই বসন চুরি করেছে আমাদের ওই বন্ধুই।
চল সখী, একটিবার বধূ বধূ বলে ডেকে দেখি।
এ সখী, দেখ দেখ সখী, ওই গাছের ডালায় আমাদের বসনগুলো ঝুলছে। বেশ বেশ, একটিবার না আমরা বন্ধু বন্ধু বলে ডেকে দেখি বন্ধু আমাদের ডাকে সাড়া দেয় কিনা। ঠিক আছে, ডেকে দেখবো। বলি বলি ও বন্ধু। এই সখী, বন্ধু তো ডাক শুনতেই পাচ্ছে না। এ সখী, তুই একটিবার ডেকে দেখ না।
আমি ডাকবো?
হ্যাঁ, খুব ভালো করে ডাক।
আমার ডাকে সাড়া দেবে?
আরে আমার তো গলা বসে, আমি তো সুন্দরভাবে ডাকতে পারছিলাম না।
ঠিক আছে, ডাকছি। বলি ও বন্ধু, বন্ধু, ও বন্ধু।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই শ্রীমতী, তুই একবার ডেকে দেখ। হরে রাম
এই সখী, বলি কি, তোরা তো বলছিস আমি ডাকবো, কিন্তু তোরা এত ভালো করে ডেকেছিস মধুময় করে, বন্ধু তোদের ডাকে সাড়া দিল না।
হরে রাম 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 হরে।
বন্ধু কি তবে আমার ডাকে সাড়া দেবে সখী?
দিতেও তো পারে রে সখী।
এই শ্রীমতী, শোন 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 শোন, আমাদের একটা ছোট সখী আছে, ওই দেখ, হ্যাঁ এই যে
বল সখী।
কৃষ্ণ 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 হরে হরে,
মাথায় হেয়ার বেল দেওয়া।
এই সখী,
রাধে
হরে রাম হরে রাম
আয়, আজকে তোর ডাকেই বন্ধু সাড়া দেবে, আমাদের ওই সখী বলেছে।
রাধে। হ্যাঁ হ্যাঁ, আরে ওর এখন ডাকার বয়স।
তাই তো বলি, এই সখী, তুই বন্ধুকে ডাকবি কেন?
হরে কৃষ্ণ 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 হরে
তুমি একটিবার বন্ধুকে ডেকে দেখো, বন্ধু নিশ্চয়ই তোমার ডাকে সাড়া দেবে সখী।
রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
ও বন্ধু।
বসন না।
Ram Ram Hare Hare.
এই সখী, শাশুড়ি ননদি ঘরে খেতে দেয়নি, ওর জন্য বন্ধু ভালো করে ডাকতেও পারছে না, বন্ধু সাড়াও দিচ্ছে না।
Krishna.
Ram Hare Ram Ram
বেশ, তোরা যখন অত করে বলছিস আমি একটিবার বন্ধুকে ডেকে দেখি। বলি বলি ও বন্ধু,
Krishna Hare Hare
হ্যাঁ, যা আমাদের দিকে ফিরেছিল,
আরেকটিবার ডাকতে দে বন্ধুকে।
ডাক না।
বলি বলি ও বন্ধু, এবার বল কি বলবি?
ওই দেখো তাকিয়ে, যাও এদিকে ছিল পুরোই ঘুরে চলে গিয়েছে।
Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna
দেখো,
আমার ডাকে বন্ধু ওইদিকে ঘুরে গেছে, তাহলে আমার কি মনে হয় জানিস, আমাদের বন্ধু কানে কালা।
হ্যাঁ,
কি বললে সখীগণ?
বলেছি কানে কালা।
Hare Krishna
Krishna,
আমি কানে কালা?
Krishna Krishna Krishna
তবে শোনো, আমি কিন্তু
বলো,
Hare
এই কানে কালা নই।
তবে তুমি কোন কানে কালা?
তবে শোনো, আমি কোন কালা শুনবে?
Hare Ram Ram Ram
আমি হলাম এই বৃন্দাবনের সরু চিকন কালা বন্ধু।
বাবা বাবা, ও বন্ধু, তোমার নামের সঙ্গে তোমার চেহারা তো বনেছে।
Hare
বলি কি, তুমি এই বৃন্দাবনের সরু চিকন কালাই হও আর মোটা কালাই হও, তুমি কেন আমাদের বাসন নিয়েছো বন্ধু?
Hare Krishna
শীঘ্রই আমাদের বাসন ফিরিয়ে দাও।
Hare Krishna
তাই বুঝি? বেশ, তবে আমি তোমাদের বসন দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
কি শর্ত বন্ধু?
Krishna Krishna
তবে শোনো, তোমাদের এই সূর্যদেবকে প্রণাম করে দুই বাহু তুলে আমার নয়নে নয়ন রেখে আমার সম্মুখে নৃত্য করতে হবে। আমি তাহলেই তোমাদের বসন দিয়ে দেব।
Hare Ram Hare Ram
বেশ, তবে তাই হবে বন্ধু। আজ আমরা তোমার নয়নে নয়ন দিয়ে তোমার বক্ষে বক্ষ রেখে ওই সূর্যদেবকে প্রণাম করে তোমার সম্মুখে আত্মসমর্পণ করলাম বন্ধু। দাও দাও, আমাদের বসন আমাদের ফিরিয়ে দাও বন্ধু। এই সখী, বন্ধু যে আমাদের আত্মসমর্পণ করতে বলেছে, চল চল আমরা সকলে মিলে আজ আত্মসমর্পণ করি সখী।
Hare Ram Hare Ram
যা যা সখী, তুই গিয়ে বন্ধুর কাছ থেকে বাসন নিয়ে আয় সখী।
Ram Hare Hare
আমাকেই আগে যেতে হবে।
Hare Krishna
বেশ, হয়।
Hare Krishna
বয়স না আমাদের ছোট সখী, সব থেকে আমাদের ছোট সখী।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
Krishna Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
এই সখী, তোরা তোদের বাসন নিয়ে এসেছিস, আমার বাসনটি আনতে পারলি না সখী?
Krishna Hare Hare, Hare Ram Hare Ram
ওরে বাপরে বাপ, কত কষ্ট করে এই বসনটি এনেছি, আমি পারবো না বাবা রে বাবা,
Ram Ram Hare
এ রাধে,
তোর বসন তুই নিয়ে আয়।
Hare.
যার যার বাসন তাকেই যেতে হবে, বুঝতে
Hare Krishna Hare Krishna
বেশ, আমি এবার আমার বাসন নিয়ে
পেরেছিস?
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
আসি সখী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.